আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي عليه الصلاة والسلام: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম।
অবশেষে খাঁটি তওবা করিলাম। কত আল্লাহ ওলি হইল কান্দিয়া, কত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে অতি অল্প সময়ে তওবার গুরুত্ব ফজিলত সম্পর্কে কিছু কথা বলার ইচ্ছা করছি। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক এনায়েত করেন। তওবার উপরে কিছু কথা বলবার কোরআনুল কারীম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের হাদিস মোবারকা থেকে লক্ষাধিক হাদিস থেকে একটি হাদিসের অংশ পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুই চারটি কথা বলবার ইচ্ছা করেছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, সূরাতুজ জুমার থেকে আমি তেলাওয়াত করেছি তিপ্পান্ন নম্বর আয়াত, আয়াত কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তওবা সংক্রান্ত বলেন, কারণ হলো মানুষ এমন কোন মানুষ এরকম নাই যার জীবনের গুনাহ নাই, অপরাধ নাই। আমাদের ভিতরে বহুমুখী অপরাধ আমাদের আমলনামায়। আল্লাহর সাথে শিরিক করার গুনাহ আছে, বিদআত করার গুনাহ আছে, আল্লাহর নাফরমানি, পিতামাতার নাফরমানি, রাসূলের নাফরমানি, কোরআন অবাধ্য, কোরআনের সাথে অবমাননা, কোরআনের সঙ্গে বেয়াদবি করারও গুনাহ আমাদের আমলনামায় অনেকেরই আছে। এই জন্য সম্মানিত দর্শকবৃন্দ, আমি জানা জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই জন্য যে বলা যায় না কোন বান্দার কখন কোন কথা, কার কথা কখন অন্তরের মধ্যে রেখাপাত সৃষ্টি করে, অন্তরের মধ্যে দাগ কাটে। এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যদি সামাম পৃথিবীর মানুষ যদি তওবা করি, নেককার হয়ে যাই, তো আল্লাহর কোনো অভাব হবে না। আল্লাহর ভান্ডারে, আল্লাহর নিয়ামতের ভান্ডারে কোনো অভাব হবে না। আল্লাহ রহম দয়া মায়া করতে বান্দার প্রতি এক বিন্দু পরিমাণ আল্লাহ তাআলা হাঁপসিবে না, আল্লাহ হাঁপে না, হাঁপিয়ে উঠে না।
তো আমি যে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার বঙ্গানুবাদ আমরা আগে শুনবো। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন আমার বান্দাদেরকে যারা নিজেদের উপর অন্যায় বিচার করে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজেদের উপরে অন্যায় অবিচার করে গুনাহ করে নাফরমানি করে যারা জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, বান্দারা তোমরা আমি আল্লাহর রহমত থেকে দয়া থেকে নৈরাশ হইও না। কারণ হলো ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করে দেন সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন যদি আমরা তওবার মতো তওবা করি। তওবার আবিধানিক অর্থ হলো ফিরে আসা। আগে যে আমরা যে অন্যায় অবিচার গুনার পথে আমরা চলছিলাম সেটা বাদ দিয়ে আল্লাহর পথে, সিরাতে মুস্তাকিমের পথে, কোরআনের পথে চলে আসা, ফিরে আসা। আল্লাহ রাব্বুল আলামিন তওবা সংক্রান্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে তওবার গুরুত্ব ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। অনেক হাদিস আল্লাহ রাসূল বর্ণনা করেছেন তওবা সম্পর্কে। এরকম অনেক পাড়ার মধ্যে, অনেক সূরার মধ্যে তওবা সংক্রান্ত আলোচনা রয়েছে। তো আমরা সবগুলি থেকে আলোচনা করতে সময় পাবো না, আপনারাও সময় হয়তো পাবেন না অতটুকু সময়, যেহেতু আমরা সকলেই ব্যস্ততা, বিভিন্ন পেশায় বিভিন্ন কাজে আমরা নিয়োজিত। তো আমি এই তওবা সংক্রান্ত আর কিছু কথা বলবো ইনশাআল্লাহ, যে তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ তাআলা আসলেই জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। আমরা পৃথিবীর অনেক সম্পদশালী হয়েছি, অনেক সম্পদের মালিক হয়েছি, গাড়ি বাড়ি জায়গা জমিন কল কারখানা অনেক জিনিস, অনেক সম্পদের মালিক, কিন্তু গুনাহ থেকে মুক্ত হতে পারলাম না, গুনাহ থেকে মাপ পাইলাম না, মাপ চাইলাম না এবং পাইলামও না। এই গুনাহ নিয়ে যদি অন্ধকার কবরে কবরে যাই, সারা জীবন শাস্তি ভোগ করতে হবে। তো এই জন্য যে ব্যক্তি সম্পদ পাইল, টাকা পয়সা গাড়ি বাড়ি সব করতে পারলো, সব পাইলো, কিন্তু মাপ পাইলো না, জাহান্নাম থেকে মুক্তি পাইলো না, তো সে কিছুই পাইল না। আর যে ব্যক্তি ধন সম্পদ কিছুই ছিল না তার পৃথিবীতে, টাকা পয়সা গাড়ি বাড়ি কলকারখানা কিছুই নাই, কোন রকম জিন্দেগি যাপন করেছে পঞ্চাশ ষাট সত্তর বছর জিন্দেগি, কিন্তু সে কেঁদেছে আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, আল্লাহ তাআলার কাছে জাহান্নামের ভয়ে কাঁদছে, ক্রন্দন করেছে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে, তো আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে, তা সে সব পাইল। আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি মাফ পাইল সে আল্লাহর খাস বান্দায় পরিণত হয়ে গেল। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মাফ পাইল সে খাস বান্দাতে রূপান্তরিত হতে পারল, আল্লাহর প্রিয় বান্দারদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারল। যাই হোক, সবচেয়ে বেশি আশাবাহী যে আয়াতটা, এই তওবা সংক্রান্ত সেই আয়াতটাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের সাথে শত্রু দিয়ে পাঠিয়েছেন শয়তান, জিন নামক শয়তান আমাদের শত্রু, মানুষ নামক শয়তান আমাদের শত্রু, বিভ্রান্তির পথে আমাদেরকে পরিচালনা করার জন্য আহ্বান করে। তো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তওবা সবচেয়ে বড় হাতিয়ার। এই জিন নামক শয়তানের সঙ্গে যুদ্ধ করতে হইলে, মানুষ নামক শয়তানের সঙ্গে যুদ্ধ করতে হলে এই হাতিয়ার হাতিয়ারটা ব্যবহার করতে হবে। এই মর্মে একটা হাদিস আমি বয়ান করি আপনাদের সামনে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন ওয়াহশী। ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত। এক সময় ওয়াহশী বলেন, যিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেন মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আসামা ইউদাফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, যারা হত্যা করেছে, জেনা করেছে, শিরিক করেছে, সে দ্বিগুণ পাপ করেছে, তাদের কাল কিয়ামতের ময়দানে শাস্তি হবে। তো আমি তো এগুলি সব করেছি। ওয়াহশী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এগুলি সব করেছি, আমি কি মাপ পাবো না, ক্ষমা পাবো না? তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, যে তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, তাকে আল্লাহ মাফ করবে। তো এই আয়াত নাযিল হওয়ার পরে ওয়াহশী বলতেছে যে জানি না, এটা তো একটা কঠিন শর্ত, এই শর্তটা আমার জন্য পালন করা সহজ হবে না, আমি হয়তো বা পালন করতে পারবো না। তখন আল্লাহ তাআলা নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যখন এই আয়াত নাযিল করলেন যে আল্লাহ তাআলা বললেন যে যারা শিরক করবে না, শিরক ছাড়া অন্য গুনাহ করলে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তখন এই আয়াত নাযিল যখন হলো, তখন ওয়াহশী বলে উঠলেন, জানি না আমি আমি ক্ষমা পাবো কিনা, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা। এরপরে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। এই জন্য তওবার সংক্রান্ত এই আয়াতটা হচ্ছে সবচেয়ে বেশি আশাবাহী, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যারা গুনাহ করে কয়েকটা জিনিস তার সাক্ষী থাকে। একটা হলো ফেরেশতারা সাক্ষী থাকে, যেই জায়গায় গুনাহটা করে সেই জায়গা সাক্ষী থাকে, আর যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা হয় সেই অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী থাকে। আল্লাহ রাসূল বলেছেন, ইযা তাবাল আবদু আনসাল্লাহুল হাফজাতু, যখন বান্দা তওবা করে ফেরেশতাদেরকে ভুলাইয়া দেয় যুনুবাহু, তার গুনার কথা, ওয়া আনসা যালিকা জাওয়ারিয়াহু, এবং তার অঙ্গ প্রত্যঙ্গকে ভুলাইয়া দেয়, ওয়া মাআলু মিনাল আরদ, এবং জমিনে যেখানে পড়ছে সেই জমিনকেও ভুলাইয়া দেয়। এক পর্যায়ে লা হাত্তা ইয়ালকাল্লাহ, সে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করে, মরণের পরে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করবে। ওয়ালাইসা আলাইহি শাহিদুন মিনাল্লাহি যামবিন, তার গুনার ব্যাপারে ব্যাপারে সাক্ষী দেওয়ার মতো আর কোনো কিছু থাকবে না। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে ব্যক্তি তওবা করবে, তওবা করবে, তওবা করার মতো সে এমন যে সে যেন কোনোদিন তো গুনাহই করেনি, এরকম। তওবা কাকে বলে? তিনটা জিনিসের সমষ্টির নাম হলো তওবা। একটা হলো যেই গুনাহ করেছি আজকের থেকে ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করা, ওই গুনাহ যেটা আমার হয়ে গেছে অপরাধ আমি করছি সেটা উপর অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, আর ভবিষ্যৎ না করার জন্য সংকল্প করা। এই তিনটার সমন্বয়ের নাম হলো তওবা। আরেকটা হলো বান্দার যদি আমি হক নষ্ট করি তাহলে ওই বান্দার কাছে মাপ চাইতে হবে, কোনো সম্পদ যদি ভক্ষণ করি সেই সম্পদটা তাকে পরিশোধ করে দিতে হবে। এই মোটামুটি তিনটা চারটা জিনিসের সমন্বয় হলো তওবা। তো যাই হোক, আমি আলোচনা আর দীর্ঘায়ু না করি। আমাদের আসলে তওবা অত্যন্ত গুরুত্ব জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, তওবা করা আমাদের দরকার। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ রাসূল ছিলেন, আল্লাহ পাকের নিকট সবচেয়ে বেশি প্রিয় ছিলেন, নিষ্পাপ ছিলেন, পুত পবিত্র জীবনে আমাদের সমগ্র মুসলমানের জন্য একমাত্র আদর্শ, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি তওবা করো, তার কারণ আমি রাসূল কোনো গুনাহ করি না, আমার কোনো অপরাধ নাই, এরপরও আমি দৈনন্দিন একশতবার আমি তওবা করি, তাহলে তোমাদের গুনায় জর্জরিত, তোমরা গুনার মধ্যে নিমজ্জিত, তাহলে তোমাদের কতবার তওবা করা দরকার। যাই হোক, আল্লাহ তাআলার কাছে মৃত্যুর আগেই, কবরে যাওয়ার আগেই আমরা যেন সকলেই খাঁটি তওবা করে গুনাহ মাফ অবস্থায়, নিষ্পাপ অবস্থায় আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সান্নিধ্যে যাওয়ার, আল্লাহ তাআলার সাক্ষাৎ করবার তৌফিক দান করেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। এই বলিয়া আজকে আমি বিদায় নিলাম। আপনাদের প্রতি রইল হাজার সালাম। ভালো যদি লাগে তবে করিবেন শেয়ার, ভালো যদি লাগে তবে করিবেন শেয়ার, আল্লাহ রসুল যেন মোদের করেন পেয়ার, আল্লাহ রসুল যেন মোদের করেন পেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।